অঙ্কে লেখো 7,05,90,007। এই কথায় যে লেখা সংখ্যাটা এটাকে অঙ্কে লিখতে বলা হয়েছে। তাহলে অঙ্কে যদি লিখতে হয় আমরা আগে দাগ দিয়ে দিই, যেরকম আমাদের এই একক, দশক, শতক আমরা এগুলো জানি। তারপর শতকের পরে হাজার, অযুত, লক্ষ, নিযুত, এই কোটি। বা আমরা যদি লিখে নিই যে এটা হচ্ছে কি আমাদের এই একক, আমরা এই একক লিখি, এই একক, তারপর হচ্ছে আমাদের দশক, কোটি, এই কোটি। তারপরে আমাদের লিখতে সুবিধা হবে। তারপরে এখানে আমরা যদি দেখি আমাদের এই নিযুত আর লক্ষ মিলে হচ্ছে আমাদের লক্ষের ঘরে থাকবে। আমরা এই দুইটাকে মিলে আমরা 10 লক্ষ, 20 লক্ষ, 5 লক্ষ এরকম লিখতে গেলে আমরা এটাকে আলাদা করে এইভাবে লিখতে হবে। তারপরে হাজারের ঘরে আমরা এই হাজার আর অযুত, আমরা যদি 20,000 লিখতে হয়, 30,000 লিখতে হয়, তাহলে এই দুইটা গড় মিলে আমাদেরকে লিখতে হয়। কেন আমরা এই অযুত যদি লিখি তাহলে 10-এর উপরে সংখ্যা আসবে, নিযুতের ঘরে যদি লিখি 10-এর উপরে লক্ষ আসবে এরকম। তারপরে আমরা যদি লিখি এখানে যে আমাদেরকে বলেছে 7,05,90,007, তাহলে 7 হচ্ছে আমাদের এই এককের ঘরে, তাহলে আমরা 7 লিখি, এই এককের ঘরে আসবে কত 7। তারপরে 90,000, তাহলে 90,000 হইলে আমাদের কি কি করতে হবে, এই গড়ের মধ্যে আসবে এই 90,000, অযুত আর নিযুত মিলে, অযুত আর হাজার মিলে, তাহলে আমরা 90,000 লিখি, এই 90,000 এটা আসবে এই ঘরে, এই অযুত আর হাজার মিলে। তারপর হচ্ছে কি 5 লক্ষ, তাহলে 5 লক্ষ লিখতে হলে আমরা এই লক্ষের নিচে লিখতে হবে, তাহলে শুধু 5 এখানে লিখবো, তাহলে এটা আসে এখানে 5। তারপর হচ্ছে কি 7 কোটি, 7 লিখবো, তাহলে বাকি যেগুলি বা খালি রয়েছে ওইগুলোতে আমরা শূন্য বসিয়ে দিব, এই নিযুতের ঘরে আমরা শূন্য এটা, তারপরে শতকের ঘরে শূন্য, হাজার দশকের ঘরেও শূন্য। তাহলে আমরা এই সংখ্যাটা কথায় যে দেওয়া আছে সংখ্যাটা কথায় লেখা হলো, বা আমরা যদি কমা দিয়ে লিখি তাহলে আমাদেরকে 7,05,90,007 এভাবে লিখতে হবে। আমরা 7 কোটির পরে একটা লক্ষ শূন্য কমা হবে, আমরা এই কোটির পরে একটা কমা, তারপরে হচ্ছে কি লক্ষের পরে, তাহলে লক্ষ হচ্ছে কত 5 লক্ষ। যদি 10 লক্ষ লিখতে হতো তাহলে নিযুত ঘরের সহ লিখতে হতো 5 লক্ষ, এই 90,000, 90,000, হাজারের পরে একটা কমা থাকে, তারপরে এই বাকি অঙ্কগুলো শতক দশক একক 7, তাইলে হচ্ছে কি আমাদের 7,05,90,000 এই 7। তাহলে কথায় লেখা হলো। এরপরে বলা হয়েছে আরেকটি অঙ্ক, আমরা যদি 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো, 7 অঙ্কে 7টি অঙ্ক থাকতে হবে এমন একটি সংখ্যা, এই 7 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা আমরা 7 অঙ্কের আমরা যদি অঙ্কগুলো দেখি আমাদের এই 1 2 3 এরকম 4 5 6 7 8 9, তারপরে 0। এই 10টি অঙ্ক মিলিয়ে এই কটা হচ্ছে আমাদের সার্থক অঙ্ক। এই 0 থেকে 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে কি আমাদের সার্থক, আরেকটা হচ্ছে কি এই বাকি আরেকটা হচ্ছে কি 0, এই সার্থক অঙ্ক। তাহলে এই কটা দিয়ে আমাদেরকে, এই 10টা দিয়ে আমাদেরকে বলা হয়েছে বৃহত্তম সংখ্যা লিখতে হবে। তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা যদি শুধু 9 9 লিখি, আমরা এরকম যদি লিখি এই 9 9 বা এক অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি লিখি তাহলে কোনটা লিখবো? আমরা যদি 1 লিখি তাহলে ছোট আসবে, একের থেকে আরো বড় 2, 3, 3 আরো বড় 4। এইভাবে যদি 9 লিখি তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আসবে কত? 9। বা দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা যদি লিখি তাহলে এরকম যদি লিখি তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আসবে 2টা 9। তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 7টি 9 পর পর যদি আমরা লিখে নিই তাহলে আমাদের হবে কি এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা লিখি তাহলে 7 অঙ্কের সমান আসবে আমাদের কি, আমরা যদি একটি অঙ্ক লিখি তাহলে এক অঙ্কের হবে এই 1টি 9, আরেকটি যদি 9 লিখি তাহলে এই 2টি 9, 3টি 9, এই 4টি 9, 5টি 9, 6টি 9, এই 7টি 9, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এরপর আমরা যদি দেখি ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলা হয়েছে, এই 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা সবচেয়ে ছোট সংখ্যাটা কি, অঙ্কটা কি, আমরা একের থেকে আরো ছোট হচ্ছে কি 0। আমরা যদি 2টা 0 লিখি তাহলে এটা সমান কি আসবে এই 0। বা আমরা 7টা 0 যদি লিখি এরকম তাহলে সবগুলি সমান কি আসবে, এই 7টা 0 সমান আসবে, সবগুলি মান আসবে 0। তাহলে কি করতে হবে, আমরা বামে এর থেকে বড়, 0 থেকে বড় অর্থাৎ আরো সবচেয়ে ছোট এই সার্থক অঙ্ক লিখে বাকিগুলোতে 0 বসাই দিলে কি হবে, এই 7 অঙ্কের 6টা 0 বসাই দিলে কি হবে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এই 0 থেকে বড় হচ্ছে কি এই 1, এই 1 সার্থক অঙ্ক, এই 1 বসিয়ে এরপরে আমরা যদি তাহলে যদি 0 বসিয়ে দিই তাহলে কি হবে, এর মান হবে, আমরা যদি 1 বসিয়ে একটা 0 বসাই তাহলে এটা সমান আসবে 10। তাহলে এই এরকম, তাহলে 1 দিয়ে আমরা সবচেয়ে 1 হচ্ছে কি সবচেয়ে ছোট সার্থক অঙ্ক। তাহলে এটার পরে যদি আমরা 6টা 0 বসাই দিই বা 3টা 0 বসাই তাহলে এটা আসবে কি এরকম এই 3000, 1000। কিন্তু যদি পর পর 7টি 0 বসিয়ে দিই তাহলে এটা আসবে কত 0। তাহলে আমরা লিখি 7 অঙ্কের, আমরা লিখি এই সংখ্যা সমান আসবে কত? আমরা এই সার্থক অঙ্ক, আমরা সার্থক অঙ্ক কতগুলি? এই 0 থেকে 1 থেকে 9 পর্যন্ত। তাইলে আমরা যদি 2 লিখি তাহলে বড় হয়ে যাবে, বড় ক্ষুদ্রতম, এর থেকে আর কোনো ছোট হবে না, হইতে হবে 7 অঙ্কের এবং সবচেয়ে ছোট। তাইলে হতে হবে কি এই সার্থক অঙ্ক সবচেয়ে ছোট অঙ্কটা হচ্ছে কত? 1। এরপর আমরা 6টি শূন্য বসিয়ে দিই, তাহলে 7 অঙ্কের হবে, তাহলে আরো 3টি, তাহলে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো। তাইলে আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লেখা হলো। এরপর আমরা আরেকটি উদাহরণ যদি দেখি, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 8, 0, 7, 5, 3, 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। আমাদের এই অঙ্কগুলো একবার ব্যবহার করে আমাদের এখানে কয়টি অঙ্ক? এই 6টি অঙ্ক, এই 6টি অঙ্ক ব্যবহার করে একবার একটি একবার ব্যবহার করা যাবে। তাহলে এই হিসেবে ব্যবহার করে বলা হয়েছে যে এই বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে আমরা যদি বৃহত্তম অঙ্ক ফাতানো যদি আমরা দেখি, তাহলে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান হচ্ছে কি সবচেয়ে বেশি বড়। তাহলে এখানে সবচেয়ে বড় অঙ্কটা আমরা কি করব? বাম পাশে রাখবো, আর সবচেয়ে ছোট অঙ্কটা আমরা ডান পাশে নিয়ে যাবো। তাহলে আমরা কি হবে? বড় বৃহত্তম সংখ্যাটা হবে। তাহলে আমরা যদি এরকম সাজিয়ে নিই, 8 থেকে 8 হচ্ছে কি সবচেয়ে বড়, এই 8, এরপরে ছোট কোনটা? 7, এই 8-এর থেকে 7 ছোট, 7-এর থেকে আমরা যদি দেখি 5 ছোট, 5, তারপরে হচ্ছে কি আমরা 5-এর থেকে আরো ছোট হচ্ছে কি 4, তারপর হচ্ছে কি 3, তারপর হচ্ছে আমাদের এই 0। তাহলে আমরা এই অঙ্ক ফাতনে অর্থাৎ অঙ্ক যখন লিখি তাহলে অঙ্কগুলোর মধ্যে যে সবচেয়ে বৃহত্তম অঙ্কটা স্থানীয় মান সবচেয়ে বড়, তাহলে ওই হিসেবে আমরা এগুলো যদি সর্টিং করে দেখলাম তাহলে সবচেয়ে বড় অঙ্কটা কত? 8। আমরা যদি সবচেয়ে এই অঙ্কটা যদি লিখতাম 3, আমরা যদি 3 প্রথমে লিখতাম, এই 3, বাকিগুলো যদি এরকম 8, 7, তারপরে 5, 4, 3, 0, এই 0, কিন্তু এখানে আসতে কত আমাদের এই 8 3,87,000, আমরা আসতে এই সংখ্যাটা আসতে কত? 3,87,000। তাহলে 3-এর স্থানীয় মান 8-এর থেকে কম, এই 3-এর স্থানীয় মান 8-এর থেকে কম। তাহলে আমাদের কি করতে হবে? সবচেয়ে বড় অঙ্কটা যেহেতু অঙ্ক স্থানীয় মান বড়, তাহলে এটাকে আমরা সবচেয়ে বামে রাখবো, তারপরে ক্রমান্বয়ে সাজিয়ে লিখলে আমাদের কি হবে? বৃহত্তম সংখ্যা। তাহলে সুতরাং বৃহত্তম সংখ্যাটা লিখি, তাহলে বৃহত্তম সংখ্যা হবে, এই বৃহত্তম সংখ্যা সমান, এই সংখ্যা সমান আসবে আমরা 8, তারপরে হবে 7, 5 4 3 0। আমাদেরকে বলা হয়েছে অঙ্কগুলো ব্যবহার করে একবার ব্যবহার করে 6 অঙ্কের, তাহলে এখানে 6টি অঙ্ক হলো, আমাদের যে কটা অঙ্ক দেওয়া আছে সবগুলি অঙ্ক এখানে ব্যবহৃত হলো। তাহলে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এরপরে লিখতে হবে আমাদেরকে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা যদি বলা হয়েছে একই অঙ্ক একবার ব্যবহার করে এই অঙ্কগুলো ব্যবহার করে আমাদের 6 অঙ্কের এই ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যাটা, এই অঙ্ক ফাতানে আমরা যদি সবচেয়ে ছোট সংখ্যাটাতে আগে লিখি তাহলে ছোট সংখ্যাটা কত এখানে 0, তারপর হচ্ছে কি 3, তারপর হচ্ছে আমাদের এরকম যদি অঙ্ক ফাতানে দেখি 3, তারপর হচ্ছে কত 3, তারপর 4 5, তারপর হচ্ছে কি এই 7, তারপরে 8। তাহলে আমরা এই অর্ডারে যদি লিখি তাহলে সবচেয়ে ছোট অঙ্কটা আমরা বাম পাশে লিখলাম। তাহলে আমরা অঙ্ক ফাতানে যে সবচেয়ে ছোট অঙ্কটার মান এই স্থানীয় মান হবে ছোট, তাহলে এটা সমান যদি আমরা এইভাবে লিখি 3, তারপর 0 3 4 5 7 8, তাহলে আসবে সংখ্যাটা কত আসবে, এই শূন্যের কোনো দাম নেই, তাহলে এটা বাদ যাবে, তাহলে এটা সমান আসবে 3 4 5 7 8। তাহলে অঙ্ক সংখ্যাটা হয়ে গেল কত, 5 অঙ্ক বিশিষ্ট, 5টি অঙ্ক হয়ে গেল। আমাদেরকে বলেছে 6 অঙ্ক থাকতে হবে, তাহলে কি করতে হবে, এই সবচেয়ে ছোট অঙ্কটাকে আমরা ডানে দিয়ে দেবো, 3টাকে আমরা বামে নিয়ে আসবো, তাহলে কি হবে সবচেয়ে ছোট অঙ্কটা, তাহলে এই ছোট অঙ্ক কত কত 0, এই শূন্যটাকে আমরা এইভাবে যদি সরাই নিই, 3টাকে সামনে নিয়ে আসি এই শূন্য থেকে বড় অঙ্কটাকে, তাহলে কি হবে 6 অঙ্ক বিশিষ্ট হয়ে যাবে। তাহলে আমরা লিখি তাহলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অঙ্কের 0, তারপরে 4, বাকিগুলো আমরা ঠিক রাখবো 4 5, তারপরে 7 8। তাইলে এখানে কি হলো 6 অঙ্কের, এই 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই সংখ্যাগুলো অঙ্কগুলো ব্যবহার করে একবার একটি মাত্র ব্যবহার করা যাবে, দ্বিতীয় ব্যবহার করা যাবে না। তাহলে 6 অঙ্কের এই ক্ষুদ্রতম সংখ্যা এই অঙ্কগুলো দ্বারা গঠিত। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার।